ভিউয়ার্স, আজকে এই ওয়ার্ড্রপটি ডেলিভারি দেওয়ার মুহূর্তে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই ভিডিওগুলো যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিবেন, ও যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমরা ফার্নিচারের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। তো এই ওয়ার্ড্রপটি আমাদের কাছে ক্রয় করেছেন মোহাম্মদ সেলিম, তুলারডাঙ্গা, পঞ্চগড়। এই ওয়ার্ড্রপটি দেখতে অনেক চমৎকার। এই ওয়ার্ড্রপটিকে আমরা আনারস ডিজাইন বলে থাকি। এই ওয়ার্ড্রপটি অরিজিনাল আকাশমণি কাঠের হ্যান্ড পলিশ করা, সাইজ হচ্ছে চার চার ফিট বাই পাঁচ ফিট। ওয়ার্ড্রপটি দেখতে অনেক চমৎকার। এই ওয়ার্ড্রপটি বর্তমান মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা। আকাশমণি কাঠের বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।